তিন চার বছর এলে আমাকে জ্বালাচ্ছে, আমার স্বামী মানা করে, আমি মানা করে শুনে না। তারপরেও মনে করেন যে মাঝে মধ্যে এরকম জ্বালায়, আমার স্বামীও মানা করে, আমি মানা করি।
কে ফোন this না আল্লাহর রাস্তায় এখন।
তারপরে
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা স্বীকারোক্তি শুনছিলেন এতক্ষণ।
আমার জবাই করা রহিম আইছে।
কোন রহিম? রহিম কে? এই রহিম এটা।
হ্যাঁ, এই রহিম। হ্যাঁ, আমার ঘরে হাসি আছে, স্যান্ডেল আছে। হ্যাঁ, না, যখন আমি চিল্লামিল্লা করতে লাগছি তখন ছেলে পেলে যা ধরছে।
এখন আপনার অভিমত কি?
আমার পরিমত যে আমি শাস্তি চাই, আমি বিচার চাই।
এ থামো সব।
আচ্ছা, আমরা শুনলাম যে এর এর আপনার সাথে
পরকিয়া
এ লোকের অনেক দিনের সম্পর্ক, এটা কি সত্যি?
মিথ্যা কথা কইতে পারবে না। সত্যি কথা কন, সত্যি কথা বলে তার
সত্যি কথা বলেন, ওনার সাথে কি আপনার সম্পর্ক ছিল?
আমি তো বলছি ছিল,
পূর্বে সম্পর্ক ছিল? তাহলে আজকে কেন বলতেছেন যে নিষেধ করার পরেও আসে এরকম?
আমি তারপরও নিষেধ করছি যে মনে করি যে একজনের সাথে একজনের ভালো লাগতে পারে, একজনের পছন্দ হতে পারে, তাহলে কিন্তু সারা জীবন চলবি তা তো হয় না।
হুম, হ্যাঁ,
হয় কি, আমি এখন চাই না।
না না তা হয় না,
তারপরে মানা করছি, আমাকে হাসি লাইট জবাই করতে আসি।
মানে পূর্বের সম্পর্ক ছিল, আজকে হাসি দিয়ে আসছে আপনাকে জবাই করতে।
হ্যাঁ,
এই এদিকে দাঁড়ান।
রিজেক্ট করার পরেও কিন্তু আপনি বলেন, আপনি বলেন।
ভাই বলেন কি ঘটনা, আপনাকে এরা আটক করছে কেন?
সকালে নিষেধ করছি।
থামেন থামেন।
আপনার কি কোনো অভিমত আছে?
আপনাকে আটক করছে কেন এখানে আজকে?
আপনাকে আটক করছে কেন?
এই আস্তে,
মোবাইলটা দেখেন, সম্পর্ক অনেক আগের, অনেক আগের সম্পর্ক।
এই আস্তে কথা বলেন না
আজকে বলতেছে যে তুমি আইসো আজকে, আমি কাল বিটির বাড়ি যাবো, তুমি কাল দেখা করে যাও।
কাকা, একটু দাঁড়ান, আপনি বারবার বাধা দিচ্ছেন, আপনি বারবার বাধা দিচ্ছেন কেন?
আমি বলতে যেতে পারবো না, সারাদিন কাজ করতে আসি, সমস্যা নাই। এই পর্যন্ত আমি আইসি, আসার পরে
ও লোকে ওখানে বসলে তো ছবি উঠতে পারে, বুঝেন না কেন?
ঘরে নিয়ে গেছে, ঘরে আসো, হাসি আমি রাখছি, একদম দাম দিয়ে ওষুধ দিচ্ছি, সব কাজই করছি, সন্ধ্যা মাগরিবের পর পর্যন্ত কাজ করেছি। পরে কইছে আইসি, আমি আসলাম, আসার পরে হাসি জোয়ান দিচ্ছে, হাসি রাখি কি পায় করছে, রাখি এখন করতে ডাকতেছে, মানুষজন ডাকতেছে। আমি ঘর থেকে বাইরে চলে গেছি, আমাকে বাগানে ধরেছে, ধরে বাড়ি মারছে, আমি একটা মিথ্যা কথা বলিনি।
দেখো লোকজন দেখো,
সব কি কি শুরু করলে?
এই দাঁড়ান দাঁড়ান ভাই, কাজ করতে দেন।
আমি ঘরে গেছি, ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে খারাপ যে আমাকে ধরা দিবি। আমি যা দৌড় দিয়ে বাগানে চলে গেছি, বাগানে আমাকে ধরেছে।
আমরা এই মুহূর্তে আছি পারকুল মৎস্যজীবী পাড়ায়।
তিন চার বছর আগের সম্পর্ক, অনেক আগের সম্পর্ক, এখনো আছে, এখনো আছে।
এখনো আছে। তাহলে আজকে এই ঘটনা ঘটলো কেন?
এখন কি জানে করছে ওই জানে আর আল্লাহ জানে।
আচ্ছা, আপনাকে কি নিষেধ করা হয়েছিল আসতে এখানে?
আমাকে যদি নিষেধ করা হয়, আমি তো বলতেছি আমার প্রমাণ আছে, যদি নিষেধ করা থাকে আপনাকে যা বিচার দিবেন শাস্তি দিবেন তাই মেনে নেবো।
হুম হুম
আর যদি আমার প্রমাণ দিতে পারি, আমি আমাকে ডাকে নিয়েছে,
হুম হুম
দুজন উভয়
তো বিশবার ফোন দিছে।
মানে এতে বোঝা গেল যে আপনাদের মধ্যে সম্পর্ক আছে।
আছে, সম্পর্ক আছে।
এখন কি চাচ্ছেন আপনি? কি চাচ্ছেন?
আমি কি আমি কি যাচ্ছি আমি জানি না। আমার কথা ওরা আমাকে এই কাজ কি জন্য করলো, লাগিলে সেই অন্য জন্য আমাকে মারা কি জন্য।
তোমাদের সম্পর্ক ছিল সুন্দর
হ্যাঁ আছে,
হ্যাঁ, সম্পর্ক।
কথা, কিন্তু হাসি গা হাতে আজকে
এখনো আছে। আমি কাজের থেকে আসতেছি, কাজের থেকে বিলে থেকে আমি তো হাসি নিয়ে আসছি কাজের লেগে, কাজে গেছি আমি। একজন ডাম খেয়েছি, ওষুধ খেয়েছি, সব খেয়েছি, এখনো আছে।
সম্পর্ক দুজনে থাকতে পারে, কিন্তু হাতে হাসি নিয়ে আসলো কে?
আপনি কি বিয়ে করবেন?
আমি বাড়ি যাব না, বাড়ি যাব না,
এখন বিয়ে করবেন?
এখন কি বিয়ে করবেন আপনি?
বিয়ে করবেন আপনি?
আপনি কি বিয়ে করতে চাচ্ছেন?
আমি কি জন্য বিয়ে করবো?
তাহলে সম্পর্ক কেন
তাহলে সম্পর্ক আপনি এতদিন ধরে,
সম্পর্ক করছেন কেন?
করছিলেন?
এখন ওরা আমাকে মারালো কোন কারণে?
না না এতদিন ধরে সম্পর্ক, তাহলে আপনি বিয়ে করতেছেন না মারাইতে পারে?
বিয়ে করবেন না কেন?
আপনার সম্পর্ক আছে, বিয়ে করতেছেন না, সেই বিধায় আপনাকে মারাইতে পারে।
মেয়ে শোধ করেন, মেয়ে শোধ করেন,
আপনি আপনি কি ইয়ে করবেন?
আপনি আপনি কি বিয়ে করবেন?
বিয়ে করবেন?
না, আমি বিয়া করবো না।
তাহলে সম্পর্ক করছেন কেন?
তো বিয়ে না করলে সম্পর্ক রাখছেন কেন?
আমি সম্পর্ক রাখছিল আর রাখবো না।
তিন চার বছর ধরে আপনি সম্পর্ক করতেছেন, এই সম্পর্ক কি জন্য রাখছেন?
আমি কথা কইছি, কথা কইছি, হ্যাঁ হয়েছে তার আগে, আর হয় না।
হুম, খালি কথা বলছেন, আর অন্য কোনো সম্পর্ক হয় নাই? হ্যাঁ, আপনার সাথে কি কোনো অন্য কোনো সম্পর্ক হয় নাই?
না না, মিথ্যা কথা বলবেন না, আপনি সত্য কথা বলবেন।
আপনার সাথে কি দৈহিক সম্পর্ক হয়েছে কোনো?
আচ্ছা হয়েছে, অত ভাঙে কয়া লাগে না। আচ্ছা ঠিক আছে।
এরা এরা শোধ করেন, হয়েছে না শোধ করেন।
এখন
কবে কবে আগে হয়েছে, আগে হয়েছে, হ্যাঁ আগে হয়েছে।
হ্যাঁ আজকে না
আমি এখনো স্বীকার করতেছি, আমার সম্পর্ক ছিল, সম্পর্ক আছে।
ওনার স্বামী কোথায় থাকে ভাই? ওনার স্বামী কোথায় থাকে ভাই?
আমার ফোনে থাকিলে এসে আমি আসছি।
আছে আছে। এখন আপনারা বিয়ে করবেন না, তাহলে কেন সম্পর্ক করলেন কেন?
এখন আপনারা কি বিয়ে করবেন? আপনারা কি চাচ্ছেন এখন? কি করবো আপনাদের বলেন?
বিয়ে করবো না, বিয়ে করবো।
আপনি তাহলে এখন যে যে ঘটনা ঘটছে এটা
মনে করলাম বিয়ে, ওই জন্য মনে করলাম বিয়ে করবো, আমি বিয়ে করবো, রাজি আছি আমি,
আপনি রাজি আছেন?
আপনি রাজি আছেন কি?
আমি রাজি আছি।
আপনি বিয়ে করবেন? আপনি কি আপনি রাজি?
হ্যাঁ, এই যে সম্পর্ক করছেন,
কে সম্পর্ক কে রাজি থাকবেন না কেন?
আমি তার আগে তো সম্পর্ক ছেড়ে দিছি।
তাহলে আজকে আবার আসলো কিভাবে?
আইসে আমাকে মারার লাগে, বড় তিন হাতে হাসিলি আইসে আমার ঘরে আছে হাসি।
মানে কথা শোনো না কে,
হ্যাঁ হ্যাঁ,
আমার জোর করে আইছে, জোর করে আইসে। আমি দোকানে আছি, দোকান থেকে বাইতে আছে আর দোকান নিয়ে বাইতে আইছে।
জোর করি এত বড় পুরুষ।
আমি যাই দেখি ঘরের ভিতরে, আমি তো দোকান চালাচ্ছি, রান্না করে ঘরে থুয়ে আইছি, থুয়ে আইসি আমি দোকানে আইছি, দোকান থেকে বাইতে আইছি, এখন যাই দেখি ঘরের ভিতরে।
এরে ভাই আমি পড়ে যাবো রে ভাই, পিছনে ঠেলেন না।
আপনি এতদিন সম্পর্ক করছেন, ওই টানেই তুমি আইছেন, না ছাড়া তো আসতে পারতো না।
আমি তো না করছি,
আপনি না করলে তুমি এখন আসছে, সম্পর্ক আছে, এখন বিয়ে করতে হবে।
না না, আজকে আবার আবার করতে হবে। আজকে আজকে
না না আমি বিয়ে করবো না।
ফোন দিয়ে ডেকে আনতে প্রমাণ হলে, এই ফোন দিয়ে ডেকে
আপনি এলাকার দুর্নামে, পারকুল গ্রামের দুর্নাম, মৎস্যজীবী আপনি।
আমি বিচার চাই, এদের বিচার চাই।
বিচার
এ আপনারা কি চান? বিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ বিয়ে দিব।
বিয়া দেওয়া মানে কি?
বিয়ে দিবেন? বিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিয়া দিব।
আপনি মৎস্যজীবীরা দুর্নাম করলে তো হবে না।
বিয়া।
আপনি এক লাখ মোটা পুরা
আহ এতক্ষণ যারা লাইভে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি, আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার পারকুল মৎস্যজীবী পাড়ায়।
আপনি এতদিন পরকিয়া করছেন, আপনি গোটা মৎস্যজীবীরা দুর্নাম করলে তো হবে না।
শালির ছেলে উই বিয়া করতে রাজি আছে।
ওই তো রাজি আছে, তাহলে
আরে বিয়া দাও, কাজে ডাক দাও,
বিয়া করবেন না, মুখ দিয়ে করলে হলো।
বিয়া দিয়া দাও।
এই খেলবে না।
আস্তে আস্তে ভাই,
আচ্ছা এই এই শুয়োরের বাচ্চা রে,
ভাই আস্তে আস্তে ভাই,
এই মন্ত্রাই
আজ ডাক দাও।
এই সেল বলা থাম।
এ কথা বলো না ভাই। ভাই কাহিনী হচ্ছে বড়াইগ্রাম উপজেলার পারকুল গ্রামে, পারকুল পারকুল মৎস্যজীবী পাড়া।
পারকুল মৎস্যজীবী পাড়া। আজ থেকে আজ থেকে পাঁচ চার পাঁচ বছর আগে থেকে
এ রে ভাই আমার ছবিটা তুলে
আরে নিম্নে বারো বছর ধরে সম্পর্ক ছিল আগে,
পরকীয়া চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আগে সম্পর্ক আছে তো।
সম্পর্ক থাকার পরে এই হুজুর এই কাম করছে নাকি?
এ না না, এ এসে বদমাইশ করে এলাকার বাঁ হাতে থাপ্পড়।
না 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 ভাই বলেন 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 বলেন।
এ ঘটনা হলে কে বহুদিন ধরে এই কাজ করে আসতেছে। গ্রামের অনেক লোক জানা যায়, তারে তারে নিষেধ করা হয়েছে, নিষেধ কিছু সে মানে না।
আরে ভাই ফোন ধর,
না শুনে আজকে আসে।
হ্যাঁ, না মানে যখন না পাপের পাল্লা ভারী হলে একদিন বলে বেঁধে যায়।
এ যাবেন প্রমাণ তো হয়ে গেছে, দুজনই তো স্বীকার করছে।
এই যে আজকে এই যে
হ্যাঁ
বিয়া পড়া যান, প্রমাণ এবার যাবেন।
যা বেঁধে গেছে এটা
আচ্ছা ধন্যবাদ, বিস্তারিত জানাই। কি শুনলেন এতক্ষণে, কি কাহিনী?
যেটা শুনলাম, আজ থেকে তিন বছর আগে তাদের সাথে অবৈধ সম্পর্ক আছে এবং তাদের সাথে সবকিছুই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন হয়তো বনিবনা হচ্ছে না, যার কারণে হয়তো আজকে আসার পরে কট্টা খাইছে আর কি।
তাদের ডাক দিয়ে বিয়া পড়া যান।
হুম হুম
এখন দুইজনই উল্টাপাল্টা কথা বলতেছে। ছেলে যদিও বলতেছে যে আমি বিয়ে করবো বিয়ে হলে, কিন্তু মেয়ে শিকার হচ্ছে না। মেয়ে হয়তো মেয়ে স্বার্থ হাসিল করছে, যার কারণে এই এই ঘটনা ঘটতেছে, মেয়ে পোল্ট্রি খাচ্ছে আর কি।
তাহলে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা এখন আছি পারকুল মৎস্যজীবী পাড়া। আচ্ছা ঠিক আছে, এ সাইড করেন, হাওয়া পাতলা করেন। লাইভে যারা যুক্ত আছেন আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার পারকুল মৎস্যজীবী পাড়ায়। অনৈতিক সম্পর্কের জেরে দুজনকে আটক রাখা হয়েছে।
আটক রেখে রাস্তার উপর তাকে উভয় সাক্ষাৎ নেওয়া হচ্ছে আর কি।
হুম হুম সাত লাইভ লাইভ ভাই, লাইভ ছাড়া কেউ খাবি না। এই দুজন কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন, এবং এদের কি শাস্তি হতে পারে বা আপনারা কি চাচ্ছেন এটা একটু জানাবেন। আহ
আপনার কে হয়?
ভাই আপনার কি হয় ভাই এটা? ভাই এই যে আপনার কি হয়?
আপনার কে হয় নাকি? কেউ হয় নাকি?
পড়শি পড়শি পাড়া পড়শি, হ্যাঁ পাড়া পড়শি।
পড়শি।
মানে
ওনার গার্জিয়ান কোথায়? ওনার স্বামী আছে নাকি? কই ওনার স্বামীর ডাক দেন তো।
এখন আপনারা কি চাচ্ছেন কাকা? এদিকে কি চাচ্ছেন এখন আপনারা, কি চাচ্ছেন?
এটা হলো সুষ্ঠু সমাধান হলে ভালো হবে।
মানে কি সেই সমাধানটা
সমাধানটা কি চাচ্ছেন?
এই মেয়েটার স্বামী আছে, এই সওয়ালেরও বউ আছে, সবকিছু মিলিয়ে দশজনের বিচারে যেটা হয়
আপনি তো কিছু বলবেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
না না, এখন উনি বলতেছে বিয়ে করবে, উনি বলতেছে বিয়ে করবে না। ওনার স্বামী কি বলে?
বিয়ে বিয়ে করবে না তো সম্পর্ক করলো কেন?
এটা কথা তো এটাই।
হ্যাঁ হ্যাঁ
ওনার স্বামী কি বলে?
আপনি কি বলতেছেন তাই বলেন।
বিয়ে না করলো তাহলে
আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
ওনার স্বামীর ডাক দেন,
ডাক দাও।
না না ওইভাবে সামনে নিয়ে আসেন না, বাইরে কথা বলো, বাইরে কথা বলো, এখানে নিয়ে আসেন না।
ওনার স্বামীর ডাক দেন। হ্যাঁ,
ইয়ে করেন, এদিকে নিয়ে আসেন না। না না, এটা ঠিক আছে। এদিকে হ্যাঁ কাকা, হ্যাঁ এবার হ্যাঁ বলেন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কি জানো বেটা, না, এই দুজনের যে পরকীয়ার সম্পর্ক আসছেন দীর্ঘদিন ধরে, এই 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 মহিলাটাও স্বামীকে এলাও করে না।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যে স্বামী যদি না রাখে, যেটা যদি আইনগত দিক দিয়ে যদি যে সরকারের বিধান থাকে যে ওই স্বামীর ভাত খাবো না, তাহলে আমরা মনে করি যে দুইজনকে দুইজন দুইজনকে পরকীয়া বহুদিন ধরে তাদের সম্পর্ক, বিয়ে হোক, তারা সুখী হয়ে থাক, তারে
হুম হুম হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
আমার এবার
আমি কাম্য করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
বসে দিবে, আমি আমার সাথে দুটি কথা তোমার করা লাগবে না বাবা, সত্যি মিথ্যা কথা কয় না।
আহ এই মুহূর্তে যারা যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার পার পারকুল মৎস্যজীবী পাড়ায়।
এখন আছে এটা সবাই জানে। আচ্ছা শোনো, আর একখান কথা, আজকের ব্যাপারটা এই মোবাইলের চেক, মোবাইলের চেক তুমি ডাকি চাও, তুমি ডাকি চাও, মোবাইলে প্রমাণ আছে।
একটি অনৈতিক সম্পর্কের জেরে দুজনকে আটক রাখা হয়েছে এবং বিচারিক কার্যক্রম চলমান।
এখন প্রমাণ কি আমরা মোবাইলে বাইর করবো না দুজনা উভয় স্বীকার হবে?
সত্যি কথা বললে
মোবাইল কিন্তু এমন একটা জিনিস।
এ মৃদুল, উল্টা পাল্টা।
আমি সত্যি কথা কই শুনেন, হয়েছে কি আজ কয়েকদিন হলে গন্ডগোল, মানে আমার মুখামুখি করছে, আমি এই শাস্তি দলেন আমি এই কাম করছি, আমি দেখি লিয়ে আইছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখলে যাও। আচ্ছা তাহলে আর দর চেক করা লাগবে না। আচ্ছা হয়েছে, তাহলে মোবাইলটা কি করবো বাপ?
হ্যাঁ ঠিক আছে, আপনি তো স্বীকার করছেন। তাহলে আগে যে বললেন যে আপনাকে হত্যার উদ্দেশ্যে
আমি শিক্ষা দলেন শিখেছি, দেখি লিয়ে আইছি,
তাহলে আর মোবাইল চেক করা লাগবে। আচ্ছা হয়েছে আমার কাছে। এই এই দেখো প্রমাণ হয়ে গেল।
এক প্রমাণ হয়ে গেছে কাকা।
হ্যাঁ
হ্যাঁ ডাকি বলে দিচ্ছে, বলে দিচ্ছে।
আচ্ছা এখন আমরা কি করব?
এখন এই দেখো মনে বাপ,
এখন কি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন বলেন,
হ্যাঁ
মনের বদমাশি কেউ এতদিন ভালো
আপনি কি চাচ্ছেন এখন?
এবার সেটাই না, চুপ
লাগছে,
আমি বিশ্বাস চাইছি।
কর বাপ।
এই কথা বাদ দাও, এতদিন তোমার ভালো লাগছে, পাঁচ সাত বছরের সম্পর্ক, আর দুটি কথা না হলোই এন ডাকিয়ে নি তুমি মার খাওয়ালে এর একটা সুষ্ঠু ব্যবধান করে দাও।
হ্যাঁ
কারণ হলো এটি অন্য কে
আচ্ছা আচ্ছা এখন গার্জেন, ওরা গার্জেনকে একটু ডাক দিয়া
হ্যাঁ গার্জিয়ানকে ডাকেন, দেখেন কি বলে।
না না, অবশ্য তো ডাক দিতে হবে এখন।
ডাকি সারি একটা ফায়সালা করো।
না, যেহেতু নামাজ চলতেছে।
না, এনার এনার স্বামী যদি নাকি আর না রাখতে চায় তাহলে বিয়ে দিয়ে দেন, সোজা হিসাবে এটা,
আমার একটা কথা, তোর সমাধিক ডাক দে রে ভাই।
না হলে তো ওনারা তো ঝামেলা, ওনারা তাকে জীবন।
এ বাপ, এই ভাই মোতালে তোর সমাধিক ডাক দে। হ্যাঁ তোর সমাধিক ডাক দে।
আমি যাইতে পারছি না, আমি লাইভে আছি, ওভাবে যাওয়া যাবে না।
আমার মনে হয় অসুবিধা হয় যাবে বাবা।
আরে পাগল, যা ভালোবাসবে তার কাউকে আঘাত দেবে।
না আমার মনে হয় অসুবিধা। না না এই শোনো,
আহ সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি বড়াইগ্রাম
মানা করে
মানা করে শুনে না তুমি বাপুরে, এখন কথা বলে বেশি হয়ে যাবে।
উপজেলার।
সেটা হলো তোমারে তোমারে মুক্তি করছে।
আচ্ছা মানা কর তোমার কথা। এই তোর সমাধিক ডাক দে তোরে।
তো একখানে সম্পর্ক নাই।
বাপ
না ভাই, সন্ধ্যার পরে ঘটনাটা সন্ধ্যার পরে ঘটেছে। আমি বেশ কিছু কমেন্ট পড়তেছি।
এবার এবার ভাই তোর মধ্যে ডাক দে ভাই।
আহ বাঁধন কাউকে উৎসাহ দেয় না, বাঁধন কট খাওয়ার পরে যায়।
আমরা আমরা ভেজাল করবো না কারোর সাথে, ভেজাল করবো কে ভাই?
আহ, আপনারা কি চাচ্ছেন এখন, বিয়ে দিয়ে দেওয়া হোক?
আর দেখি কি হয়, তার স্বামী কি হয় বাপ, তার স্বামীকে শুনবো
হ্যাঁ
বেটা বিয়ে চাইলে তো হবে না, তার স্বামী
না বেটা।
না না, তার স্বামী কি বলে সেটা শুনে আপনার একটা ব্যবস্থা নেন।
আমার বউ যা করতে করতে আমার বলি আমি করি খাবো কে বা তাইলে।
না, স্বামী যদি হয় সে
এই এই যে এই ওই ও যে ঢোল করছে
আসেন আসেন,
দেখি হাঁটো।
ওটাই থাকেন, ওটাই থাকেন।
আচ্ছা সমাপ্ত ভাই, আমার একটা
এ- এখানে বসা দেন তো, জায়গা আছে?
আচ্ছা ভাই, আমার একটা কথা, আমরা চাই আমরা চাই কি আমরা শান্তি হোক, শান্তি চাই, ঠিক না? এখন তোর বউ এখন করছে,
এই কথা বলেন না, দাঁড়ান একটু দাঁড়ান।
তোর বউ ওই বলে তোর বউ জ্বালায়, এখনকার কথা জ্বালায় পারিবারে মোবাইল করে তোর
ওরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বউ নিয়ে আসা। ওই চলো আগে কইছি আমি দেখুন মোবাইল বাই করলে এখন তোর বউ স্বীকার করলো যে আমি একটু বল দিয়ে আসি। এখন ভাই যেটা ঘটিছে এখন তোর বউ না না ও কথা বলা বাপ তোমার বউ কি করবে তাই করো।
বলির কথা বলি করি খাবেন না বল এখনই।
আমি তাই পারবো না, আমার মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা কথা বলেন, আপনার
আচ্ছা একটা সেকেন্ড তুমি উঠো।
ওঠেন না কে?
বাইরে যা কথা বলেন, কথা বলেন। এই ভিডিও নিয়েন না, এর ভিডিও নিয়েন না, এর ভিডিও নিয়েন না।
এবার আমি আমার মাথা ঘুরতেছে, আমার প্রেশারে ভাই,
যান আপনারা আলাদা কথা বলেন, যান কথা বলে যেটা হয় সেটা করেন।
আমার বাপ আমার আমার প্রেশার এগুলো মাথা হচ্ছে
আচ্ছা সমস্যা না, দেখতেছি দেখতেছি। এটি শোনো, এটি
আহ আসসালামু আলাইকুম, বড়াইগ্রামের কণ্ঠস্বরের সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই ধন্যবাদ।
না না মোবাইল আমি রাগ করি
আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার পারকুল মৎস্যজীবী মৎস্যজীবী পাড়া এলাকায়।
ভাই। না না মোবাইল দাও, তুমি আসলে বলো। আচ্ছা আমি
বুঝতে পারলাম না। বল দিস না আল্লাহর রাস্তে। দেখি দেখি একটু। আহ এতক্ষণ আমরা ছিলাম পারকুল মৎস্যজীবী পাড়া এলাকায়। আমরা আহ দেখাচ্ছিলাম যে পরকীয়ার জেরে দুজনকে আটক করে রাখা হয়েছে এবং উৎসুক জনতা এখানে আছে এবং উৎসুক জনতাগুলো এখানে আছে। এই দেখি দেখি ভাই একটু দেখি দেখি, এই দেখি দেখি দেখি।
এই বউ, এই মেয়ের স্বামীর সাথে আবার বিয়া দেওয়া হোক, আর এর এর বউ ওই ছেলেলি চলে যায়।
ভাই ভাই আরেকবার আরেকবার ভাই আরেকবার ভাই আরেকবার কি বলছিলেন ভাই?
আমি বলতে চাচ্ছি কি,
আপনি কি চাচ্ছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেয়েটা একজনের সাথে ধরা পড়ছে, কারণ এর স্বামী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো স্বামীর কি অবস্থা হবে? ওই ছেলে একটা বউ আছে, ওই বউটা এর স্বামীকে দিয়ে যায়, আর এই বউ সে নিয়ে যায়।
না, অদল বদল।
পাল্টাপাল্টি করা হবে।
আচ্ছা ঠিক আছে। এ আপনারা কি চাচ্ছেন যাদের বিয়ে দেওয়া হোক অদল বদল ভাবে? আহ, ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আমরা আছি, দেখি দেখি আরেকবার দেখি ভাই।
এবার আমি চাই কি আমার পাড়া আমার ভাই ছেলে আছে।
এরে ভাই, এবার ঘুরে দেখলে দেখা যাবে।
আপনি এটা কি চ্যানেল?
এটা বড়াইগ্রামের কণ্ঠস্বর, আহ বড়াইগ্রামের পারকুল মৎস্যজীবী পাড়া। ওরে এত হাসলে তো। আহ এই সেই দুজন।
আইছিল।